জয় ডিজিটাল মিডিয়া ফেডারেশনের জয়। গদি মিডিয়া আজকের এই কর্মশালার পর আবার বলছি আমাদের পিছনে পড়বে, আবার পড়বে। ইতিমধ্যেই গত এক বছরে এখানে অনেকেই বসে আছে, আমি যাদের চিনি, যখন ডিজিটাল মিডিয়া ফেডারেশনে যুক্ত হয়নি তিন হাজার চার হাজার ফলোয়ার্স ছিল, আজকে তাদের ষাট হাজার সত্তর হাজার আশি হাজার ফলোয়ার্স আছে হয়ে গেছে। এখানে অনেকেই আছে শুধুমাত্র digital media federation আসার পর। হ্যাঁ, এবার যেটা আসল কথায় আসি, মুর্শিদাবাদ আপনার আমার আমাদের জেলা, এখানে কিন্তু এক ইঞ্চি জমি কোনোদিন আমরা ছাড়ব না। যদি আপনারা থাকেন আমার সঙ্গে, যেভাবে যুদ্ধ চালিয়ে গেছি গত এক বছর ধরে, ওরা ভেবেছিল আরে স্বপন কারিকর উড়ে এসে জুড়ে বসলো কোথা থেকে। হ্যাঁ, করোনার পর আমি এখানে এসেছি, করোনার আগে ছিলাম কলকাতায়। আর ওই যে বললাম না, আমাদের আমার দুটো গুরু আছেন, দুটো রত্ন, যাদের কাছে আমি সাংবাদিকতা শিখেছি এবং পঁচিশ বছর আগে তখন থেকে ওনাদের সঙ্গে যুক্ত। আর এই সুবাদে যা কিছু শিখেছি কলকাতায় যেটা আমার ব্যাপ্তি ছিল, মুর্শিদাবাদে আসার পর ব্যাপ্তি হয়তো আরও বেশি বেড়েছে। তার কারণে এখন মুর্শিদাবাদে বলতে গেলে মুর্শিদাবাদের এমন কোনো অলিগলি পাড়া খুঁজে পাবেন না যে Murshidabad Today বা স্বপন কারিকরকে চেনে না। কিন্তু আমি আজ চ্যালেঞ্জ দিচ্ছি এখানে, যে কোনো একটা গদি মিডিয়ার সাংবাদিকের নাম করুন মুর্শিদাবাদের, যে বলতে পারে মুর্শিদাবাদের প্রত্যেকটা গ্রামের একটা হলে মানুষ চেনে। আছে? থাকবে না, কোনোদিনও থাকবে না। তাদের সাংবাদিকতা করা এক পেশে, এক পেশে হলে সাংবাদিকতা কোনোদিনও হয় না। দেখুন, পরপর গত এক বছর ধরে যে ঘটনা ঘটে গেছে এই মুর্শিদাবাদে, তারা হয় করে, যেমন আমি উদাহরণ দিচ্ছি, আপনারা অনেকে পুলিশের গ্রুপে আছেন, আমি একদম নাম করে বলছি, পুলিশের গ্রুপে আছেন, দেখবেন পুলিশের গ্রুপে বিভিন্ন খবর আসছে, বিভিন্ন খবর আসছে। যখন দেখবেন ওইটা একটা ধর্মীয় ভিত্তিক, একটা জাতি ভিত্তিক হয়ে গেছে, তাদের খবরটা দেখবেন অন্যভাবে চলে গেছে, আর কিন্তু সেই জায়গায় নেই। অর্থাৎ প্রত্যেক মুহূর্তে তারা করে কি, একটা জাতিগত, একটা ধর্মগত বিভাগ করে একটা খবর করতে গিয়ে। আর আমরা এখানে ডিজিটাল মিডিয়া এমন কোনো বিধানসভা নেই যে পাঁচজন, সাতজন, দশজন, দশজন পর্যন্ত আছি সাংবাদিক। কিন্তু আজকে গদি মিডিয়া, একটা যদি গদি মিডিয়া হয়, গোটা মুর্শিদাবাদে পাঁচটা সাব ডিভিশনে হয়তো পাঁচজন আছে, তার মধ্যে হচ্ছে একজন সাংবাদিক আর চারটে ক্যামেরাম্যান। পরিষ্কার বলছি আপনাদের, যারা এখনো পর্যন্ত আপনাদের বলে যে আমি সাংবাদিক, খোঁজ নিয়ে দেখুন, পিছিয়ে যান। আমি যদিও এখানে ছিলাম না, আমি সব ধীরে ধীরে খবর পেয়েছি। পাঁচ বছর আগে তারা একটা স্টুডিও চালাতো, ছবি তুলতো, ফটোগ্রাফার, দিয়ে আজকে এসে বলে আমি এই সাব ডিভিশনের রিপোর্টার, এর এই এর রিপোর্টার। খোঁজ নিয়ে দেখুন ব্যাকগ্রাউন্ড।
তার জন্য আজকে আমি এইটা আরও করেছি। অনেক কাঠখড় পুড়িয়ে আপনাদের একসঙ্গে করে নরমে গরমে আমি বিভিন্নভাবে বলেছি গ্রুপে, যাতে একসঙ্গে করতে পারি। আর আজকে একশো জন সাংবাদিককে এখানে জড়ো করেছি শুধুমাত্র এই কারণে, আপনাদের শেখার দরকার আছে। সাংবাদিকতার অ আ ক খ শিখুন। আমি বলছি গদি মিডিয়া তারা অনেকে জানে না, অ আ ক খ জানে না, দায়িত্ব নিয়ে বলছি আমি, কিন্তু কোনো রকমে বেশি করে বলছি না, দায়িত্ব নিয়ে বলছি। এইটটি পার্সেন্ট গদি মিডিয়া তারা সাংবাদিকতা শিখে আসেনি। আমি চাইছি এই আমাদের ডিজিটাল মিডিয়া ফেডারেশনের একশো পার্সেন্ট সবাই সাংবাদিকতা শিখে ওদের সঙ্গে লড়াই করবে, তবেই আমরা জিতব। আর এই মুর্শিদাবাদ, আমাদের মুর্শিদাবাদ, এখানে কোনো রকম জাতি ধর্ম কোনো রকম চলবে না খবর করতে গেলে। যখন দেখবে একটা জাতি বা একটা ধর্ম, একটা পিছিয়ে পড়া জাতি, একটা পিছিয়ে পড়া কোনো একটা উপজাতি কোনো কিছু একটা করছে, চলে যাও, এর পিছনে লেগে যাও। আর যখন দেখছে যে উচ্চবর্ণের একজন কেউ কিছু করছে, কি করে কাটছাট করছে, এবং সেটা সেটা পুলিশের ক্ষেত্রে হচ্ছে বেশ কিছু পুলিশের। আর এই পুলিশকেও বলে দিলাম, এরপর যদি মুর্শিদাবাদে এইরকম ভাগ হয় তাহলে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। সেই থানায় এই একশো জন সাংবাদিককে নিয়ে যাব। যদি কোনো সাংবাদিকের বিরুদ্ধে কোনো রকম যদি তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা ভাবে পুলিশ, তাহলে কিন্তু এই একশো জন সাংবাদিক নিয়ে সেখানে কিন্তু আমরা বসে পড়ব সেই থানার সামনে। যদিও এখন বর্তমানে যিনি এই বহরমপুরে পুলিশ সুপার এসেছেন, যথেষ্ট ভালো করে কাজ করছে, তবে নজর আমাদের আছে এখনো পর্যন্ত সেই রকম কিছু কিছুদিনের মধ্যে ঘটেনি। কিন্তু গদি মিডিয়া বিভিন্ন রকম উস্কে দিচ্ছে পুলিশকে, পুলিশ প্রশাসনকে উস্কে দিচ্ছে। আমার কাছে একদম একদম খবর আছে এবং ভেতরকার খবর আছে, বিভিন্ন রকম খবর পাচ্ছি, তারা কিন্তু উস্কাচ্ছে। আজকেও আজকেও আমাদের এখানে সাইবার ক্রাইমের আইসির ক্লাস নেওয়ার কথা ছিল, যদিও এসপি সাহেব আমাকে পরশুদিন বললেন যে না, আমাদের এখন ইট কাজ চলছে, উনি তার জন্য আজকে আসলেন না, বললেন আবার পরে একদিন নেব। আগেও আমাদের ডিজিটাল মিডিয়ার একটা ক্লাস এসপি অফিসে ওনারা নিয়েছেন, আমাদের প্রায় আশি জন নব্বই জন ক্লাস করেছেন আপনারা। তো এরপরে ক্লাস হবে, তার জন্য বলছি আজকের এই যে প্রশিক্ষণ এটা খুব জরুরি এবং ধৈর্য ধরে ক্লাস যখন হবে, আবার আমি বলছি আমাকে যদি মনে করেন একটুও সাংবাদিকতা জানি, আমার সেই দুই গুরু দেবাশিস দা, কাজী দা। দেখুন, সাংবাদিকতা মানে এই নয়, সাংবাদিকতা মানে কোনো একটা আপনার ভালো লাগতে পারে, আপনি সিপিএম করুন, কংগ্রেস করুন, বিজেপি করুন, তৃণমূল করুন, সেটা আমি মনে করি না কেউ পক্ষপাতিত্ব বা নিরপেক্ষতা বজায় করছে, রক্ষা করছে না। কিন্তু আমার সব থেকে তখনই খারাপ লাগে বা তখনই আমার ভেতরে আঁতে ঘা লাগে যদি কোনো একটা খবর ধর্মীয় ভিত্তিতে যখন দেখানো হয়।
অর্থাৎ যে কোনো পলিটিক্যাল পার্টির আপনি সাপোর্ট হতে পারেন, কিন্তু আমি আজকে হিন্দু বলে একটা মুসলিমের বিরুদ্ধে খবর করব, হিন্দুদের বিরুদ্ধে করব না, বা আমি একটা মুসলিম বলে হিন্দু ধর্মের বা খ্রিস্টান ধর্মের বিরুদ্ধে আমি খবর করব, মুসলিম ধর্মের বিরুদ্ধে করব না, এটা হলে চলবে না। তাহলে সাংবাদিক নয়। সাংবাদিক হচ্ছে আগে নিজেকে ভালো মানুষ হতে হবে, তবে আপনি ভালো সাংবাদিক হতে পারবেন। আবার বলছি, এই কথাটাও কানে ঢুকে রাখুন, মগজের মধ্যে ভরে রাখুন। ভালো মানুষ যদি না হন, ভালো সাংবাদিক কেউ জীবনে আজ পর্যন্ত হয়নি, হতে পারে না। আপনি যখন ভালো মানুষ হবেন, গ্রামের মানুষ, পাড়ার মানুষ আপনাকে যখন ভালো একজন মানুষ বলবে, তবেই আপনার আপনার বিশ্বাসযোগ্যতা, এই স্বপন কারিকরের বিশ্বাসযোগ্যতা একদিনে দুদিনে আসেনি, ধীরে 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 আনতে হয়েছে, তবেই কিন্তু আজকে আমার মানুষ দেখে। আজকে বলতে পারি মুর্শিদাবাদের যে কোনো বুকে, যে কোনো জায়গায় একই সঙ্গে গদি মিডিয়া আসবে আর আমি থাকবো, একই সঙ্গে লাইভ করব, তার থেকে একটা মা একটা হলেও মানুষ বেশি দেখবে। বিশ্বাসযোগ্যতা, গদি মিডিয়ার বিশ্বাসযোগ্যতা নেই। এখন হচ্ছে মোবাইলের যুগ। আপনারা সবাই জানেন, কিছুদিন আগেই একটা কলকাতার একজন সাংবাদিক, নামি চ্যানেলের সাংবাদিক, তিনি বলেছেন আজকের দিনে ডিজিটাল মিডিয়া আর মেন স্ট্রিম ভাগ করা যায় না। আর এই ডিস্ট্রিক্টে বসে আছে, এই জেলায় বসে আছে মাতব্বর যারা, তারা মনে করে বড় বড় আমরা সাংবাদিক। তার বস বলবে যে ডিজিটাল, আমাদেরও ডিজিটাল আছে, ভাগ করা যায় না। আর এখানে এসে বলবে এই তোমরা ডিজিটাল, তুমি ফেসবুক, তোমার ইউটিউব। সাবধান বন্ধু, স্বপন কারিকর থেকে, এই digital media federation থেকে এখানে আমরা এসেছি। আপনারা আবার বলছি, একটা জেলায় পাঁচজন, আমরা একশো কুড়ি জন, একশো কুড়ি জন। এরপরে যদি এইরকম কোথাও দেখি যে তোমরা বলছো আমাদের ডিজিটাল মিডিয়া ফেডারেশনের ছেলেদের, যে যদি বলো যে না এটা ডিজিটাল মিডিয়া, এটা ফেসবুক ইউটিউব, সেখানেই কি হবে বললাম না, সাবধানে, অবশ্যই খেলা হবে, ডিজিটাল মিডিয়া ফেডারেশনের জয়।